কি ব্যাপার অলিভিয়া, মনটা খারাপ কেন?
কিছুই হয়নি।
কি হয়েছে তো বলো খুলে, আমি তো শুনি। কিচ্ছু হয়নি? হাতে কি তোমার ওটা? ঘাস কি তুমি খাও?
হ্যাঁ
শুনলাম তুমি নাকি ঘাস ভাজা খাও।
না তো,
কি না সবাই বলছে,
এইটা এখন আমি এখানে লাগাবো তাই।
তোমার স্কুলের সবাই বলছে তুমি নাকি ঘাস ভাজা খাও। বল।
কি যে বলে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি ভুল শুনেছি হয়তো। তো তুমি এই ফাঁকা জায়গায় কি করছো অলিভিয়া?
হ্যাঁ
তুমি এই ফাঁকা জায়গায় কি করছো একা একা?
কে কেন
হুম,
বাবার সাথে এসেছে?
বাবার সাথে এসেছো।
না,
আর ওগুলো কি বলো তো, মাঠের মধ্যে কি ওগুলো?
কোনগুলো?
এগুলো এগুলো এই যে মাঠের মধ্যে সবুজ।
কই কই এগুলো
হ্যাঁ,
ধানের গাছ।
ধানের গাছ। বাহ, তুমি তো তাহলে ধান গাছ চেনো। এই যে একটু আগে বলছিলে ওটা নাকি নদী, ওর মধ্যে ইলিশ মাছ আছে।
হ্যাঁ রে, ইলিশ মাছ নাকি?
ও, আর ওই যে দূরে দেখেছো আকাশে কিরকম দেখা যাচ্ছে মেঘ। শুনলাম তুমি নাকি মেঘের মধ্যে যাবে ঘুরতে।
হুম,
তুমি নাকি মেঘের মধ্যে ঘুরতে যাবে, তাই? তো এদিকে তাকাও, তুমি ওইদিকে তাকিয়ে থাকলে আমার ভালো লাগে? অলিভিয়া, কি খাচ্ছ? ওই যে গালের মধ্যে কি দিচ্ছ কি ওগুলো? ঘাস? <laughs> তাহলে তো ছাগল তোমার বেস্ট ফ্রেন্ড। তুমি কি তাহলে ছাগলকে একটা ফোন করবো? আরে রাগ করে কোথায় চললে? শোনো শোনো শোনো, আরে অলিভিয়া রাগ করে কোথায় চললে? এদিকে আসো, এদিকে আসো। ওই যে ছাগলের কথা বললাম আর তুমি বন্ধুর সাথে চলে যাচ্ছ ছাগল বন্ধুকে আনতে, তাই? তাহলে ও, তুমি তো কথাই বলছো না। কথা না বললে ভালো লাগে?
কথা বলছি।
কোথায় বলছো? জোরেই বলছো না, শুনতেই পাচ্ছি না।